আরতি কটন মিলে তালা ঝোলানোর চক্রান্ত, শ্রমিকদের সচেতন করতে পথে কংগ্রেস শ্রমিক ইউনিয়ন। আরতি কটন মিলের মাঠে ফুটবল টুর্নামেন্টকে ঘিরে বিজেপি ও তৃণমূলের দ্বন্দ্বের পর এবার কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি সরব হল। শনিবার মিলের সামনে পথসভা ও ডেপুটেশন কর্মসূচি নিল কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন। গত এগারোই সেপ্টেম্বর আরতি কটন মিল মাঠে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। মিলের গেটের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল, নেতৃত্ব দেন শিবপুর বিধায়ক ও মন্ত্রী মনোজ তিওয়ারি। তখনই দুই দলের কর্মীদের মধ্যে স্লোগান পাল্টা স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়। শেষমেশ আলোচনার পর বিক্ষোভ উঠে যায়। এরপরেই শনিবার কংগ্রেসের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে মিলের সামনে সভা হয়। ইউনিয়নের সভাপতি মানস চ্যাটার্জি অভিযোগ করেন, একবার তৃণমূল এমএলএ কাপ করল, আবার বিজেপি নরেন্দ্র কাপ করল। দু দল মিলে ফুটবল খেলাকে কেন্দ্র করে এমন পরিস্থিতি তৈরি করছে যাতে ম্যানেজমেন্ট অজুহাত খুঁজে মিলের গেটে তালা ঝুলিয়ে দেয়। এটা শ্রমিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র। তিনি শ্রমিকদের সতর্ক করে বলেন, কোনো প্ররোচনায় পা দেওয়া চলবে না। ম্যানেজমেন্টের ক্ষতি হলে তার মাসুল শ্রমিকদেরকেই দিতে হবে। সভা শেষে মিল কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিয়ে কংগ্রেস শ্রমিক সংগঠনের দাবি, মিলের উৎপাদন অবিলম্বে শুরু করতে হবে, বকেয়া মজুরি মেটাতে হবে, অবসরপ্রাপ্ত শ্রমিকদের পেনশন দ্রুত দিতে হবে। আইএনটিইউসি এর মহিলা রাজ্য সভানেত্রী শ্রাবন্তী সিং বলেন, কেন্দ্রের অধীনে থাকা তেইশটি কটন মিলে পশ্চিমবঙ্গের অন্যতম এই আরতি মিল। লকডাউনের সময় আমরা আন্দোলন করে অর্ধেক বেতন আদায় করেছিলাম, কিন্তু এখন সাত মাস ধরে শ্রমিকরা বেতন পাচ্ছেন না। সামনে উৎসবের মরশুম, অথচ পরিবার চালানোই মুশকিল। অবসরপ্রাপ্তদের পেনশনও আটকে আছে। মিলকে পুনর্জীবিত করতে আন্দোলনের পথে হাঁটতেই হবে।
আমাদের প্রতিবাদ সভা আজকে আপনারা দেখছেন যে আরতি কটন মিল নিয়ে লড়াই আমাদের বহুদিন ধরে চলছে। আজকে কেন্দ্রীয় সরকারের আন্ডারে যে তেইশটি মিল আছে তার মধ্যে আজকে আজ পশ্চিমবঙ্গে সেটা কিন্তু অন্যতম মিল হচ্ছে আরতি কটন মিল। আপনারা আগেও দেখেছেন যে লকডাউন পিরিয়ডে এই কোভিড সিচুয়েশানে শ্রমিকদের বেতন অর্ধেক করে দেওয়া আছে। সেই লড়াই চালিয়ে আমরা সেই হোলির সময় কিন্তু আমরা অর্ধেক বেতন ফিরিয়ে নিয়ে আসি। তারপরে আমাদের লড়াই চলতেই থাকে, কিন্তু তার মধ্যে এই সাত মাস ধরে শ্রমিকরা কিন্তু কোনো রকম বেতন পাচ্ছে না। আজকে দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু আমরা পুজোর মুখে, সেই পুজোর মুখে শ্রমিকদের সবারই একটা খরচ আছে, পারিবারিক অনুষ্ঠান আছে, সব কিছু আছে। আর যারা শ্রমিকরা আছে তারা অবসরপ্রাপ্ত হচ্ছে, তাদের এখনও পেনশন চালু হয়নি, তাদেরকে শীঘ্র তাদের দাবি দাবা মিটিয়ে তাদেরকে অবসরপ্রাপ্ত হোক। আর যেটা আমাদের বরাবর দাঁড়িয়ে ছিল যে আরতি কটন মিলকে পুনরুজ্জীবিত করা, যেন আবার আরতি কটন মিল পুনরুজ্জীবিত হয়, এই নিয়ে আমাদের বিক্ষোভ আজকে সমাবেশ এখানে চলছে।
তো এই আজকে বাম আর
তো সংগঠন আছে, শ্রমিক সংগঠন যত আছে I আরতি কটন মিলে, আমরা সকলে মিলে সেই যৌথভাবে করছি, যেটা নাম হচ্ছে সেভ এনটিসি। সেই সেভ এনটিসি শুধু আমাদের পশ্চিমবঙ্গে না, আমরা গোটা ভারতবর্ষ জুড়ে সেভ এনটিসি আন্দোলন চলছে।
আগামী দিনে কি বড় আন্দোলনের কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমরা আগামী দিনে এই পুনরুজ্জীবিত করার জন্যে আরতি কটন মিলকে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
ঠিক আছে, নাম আর পরিচয়।
আমার নাম শ্রাবন্তী সিং, আইএনটিইউসি মহিলা স্টেট প্রেসিডেন্ট।
ঠিক আছে।
ধরে মাইনে পাইনি, যারা রিটায়ার করে গেছে তাদের রিটায়ারমেন্ট বেনিফিট পায়নি। তো আমরা দু তিন মাস আগে ম্যানেজমেন্টকে সমস্ত কিছু জানিয়ে গিয়েছিলাম। তারপর দেখছি যাদের আমরা সবসময় সাহায্য চেয়েছি, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার হস্তক্ষেপের জন্য আমরা সর্বস্তরে গেছি, তো তিনি এতটুকু সময় দেননি। উল্টে এই মাঠে কিছুদিন আগে এমএলএ কাপ খেলা হয়ে গেল, তার দেখা দেখি বিজেপি গত দুদিন আগে এখানে নরেন্দ্র কাপ করে ফেললো। তা ফুটবল খেলা তো একটা আনন্দের ব্যাপার। এর আগে আমরা যখন আরতি কটন মিলের গেটটা খোলাই, অধীর রঞ্জন চৌধুরী যখন এই ব্যাপারে যখন হস্তক্ষেপ করেন, তখন আমরা এখানে অকাল হোলি খেলেছিলাম। তার কদিন বাদে হোলি ছিল, আমরা প্রি হোলি এখানে খেলেছিলাম। কেন? আনন্দতে, যে মিলের দরজাটা খুললো, সবাই ঢুকবে, কাজ করবে। তা আজকে ফুটবল খেলা যদি আনন্দের জন্য হয়, তাহলে এই দাবিগুলো মানার পর ফুটবল খেলা উচিত ছিল। তা না করে এরা এই ফুটবল খেলাকে ঘিরে নিজেদের মধ্যে একখানা মানে প্রতিদ্বন্দ্বিতামূলক মারপিট ইত্যাদি নানা ধরনের ব্যাপার স্যাপার ঘটলো, আমরা দেখলাম। এর কারণটা হচ্ছে, এখনও পর্যন্ত কেউ বলেনি, যেটা আমি বলছি, একটা ব্যাপার চলছে। এনটিসি কর্তৃপক্ষ বা বস্ত্রমন্ত্রক আমাদের রাষ্ট্রীয় মিল মজদুর সংঘ যে মামলা করেছিল, সেই মামলার পর সারা ভারতবর্ষে তারা হয়তো পাঁচটি কি ছটি মিলকে তারা রাখবে, পূর্ণ দমে সেগুলো চলবে। যেহেতু আরতি কটন মিল সুতো তৈরি করে, তাই এই মিলের প্রাধান্য সবথেকে বেশি। অন্যান্য মিলে কি হয়, কাপড় তৈরি হয়, আর এখানে সুতো তৈরি হয়। তো সেই হিসেবে আরতি কটন মিলটা চালু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এর মাঝখানে এই দুটো দল নিজেদের মধ্যে একখানা লোক দেখানো গণ্ডগোল করে এমন একটা আনরেস্ট সিচুয়েশান তৈরি করার চেষ্টা করছে, যাতে ম্যানেজমেন্ট এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, বা ম্যানেজমেন্ট বলে যে আমাদের সিকিউরিটির অভাব, মিলের তালাটা বন্ধ করে দাও। তো এই ঘটনাটা ঘটার ফলে সেই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, যে কারণের জন্য আজকে আমাদের প্রতিবাদ সভা, সমস্ত শ্রমিককে আমরা অ্যাওয়ারনেস দিতে এসেছি যে আপনারা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। আগামী দিনে আমরা হয়তো আরতি কটন মিলের ব্যাপারে একটা ভালো খবর পাবো, সেই সুযোগের আপনারা অপেক্ষায় থাকুন। কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে যাতে ম্যানেজমেন্টের কোনো ক্ষতি হয় বা মিলের কোনো ক্ষতি হয় বা মিলের কোনো প্রপার্টির ক্ষতি হয়, এরকম কোনো কাজে আপনারা লিপ্ত হবেন না। এই দুটো রাজনৈতিক দল, এদের দুজনের মিলি ভগত আছে। এরা বাইরে দেখায় আমি আমার ও আমার শত্রু, কিন্তু ভেতর ভেতর এরা মিত্র। তাই এরা দুজনে মিলে যে চক্রান্ত করেছে একটা গণ্ডগোল বা আনরেস্ট সিচুয়েশান তৈরি করে মিলটার গেটে তালা লাগিয়ে দেওয়ার, সেই অপচেষ্টাকে প্রতিহত করতে হবে শ্রমিকদের, সেই অ্যাওয়ারনেস দিতেই আজকে আমরা এসেছি। সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এখানে রয়েছে, যেমন আইএনটিইউসি রয়েছে, যেরকম সিআইটিইউ রয়েছে, তেমনি টিইউসিসি রয়েছে। প্রত্যেকে আমরা একসঙ্গে সবাইকে অ্যাওয়ার করতে এসেছি।
আজ আজ আপনাদের কি ডেপুটেশনও দেওয়ার কথা আছে?
হ্যাঁ, ডেপুটেশন তো আমরা দেবো, ম্যানেজমেন্টের কাছে যাব, ম্যানেজমেন্টকে জানাবো।
ওতে কি কি দাবি একটু যদি বলেন।
দাবি আমাদের যেগুলো সেইগুলোই, যে মিলের উৎপাদন শুরু করতে হবে, মিলে যে সমস্ত বকেয়া বেতন সেগুলো দিয়ে দিতে হবে, যারা রিটায়ার করে গেছে তাদের রিটায়ারমেন্ট বেনিফিট, পেনশন এগুলো চালু করতে হবে।
ক দফা দাবি আছে?
আমাদের পাঁচ থেকে ছ দফা দাবি আছে মিনিমাম, তার মধ্যে পার্মানেন্ট পার্মানেন্ট করার ব্যাপার আছে, কারণ ভারতবর্ষের অন্যান্য সব কটা মিল বন্ধ আছে, কিন্তু প্রত্যেকে পার্মানেন্ট এমপ্লয়ি, তারা কিন্তু পুরো মাইনে পায়।
ঠিক আছে।
এখানে কিন্তু সব ঠিকাকর্মী, মানে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, এদের মাইনে অত্যন্ত কম, সারা মাসে দশ হাজার টাকা, আর এখন পনেরো দিনের পয়সা পাচ্ছে পাঁচ হাজার ছ হাজার টাকা। ঠিক আছে, এই হলো আমাদের দাবি। সেই দাবি নিয়ে আমরা যাব, গিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, আর যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো আনরেস্ট সিচুয়েশান তৈরির কোনো প্রেক্ষাপট তৈরি না হয় সেই ব্যাপারে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মানস ব্যানার্জি, আমি এই Aarti cotton mill employees union আইএনটিইউসির president এবং পশ্চিমবঙ্গ অসংগঠিত শ্রমিক ও কর্মচারী কংগ্রেসের আমি রাজ্যের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক।